ভাইরাল দুলাভাই।
কি কি গান কম ক কলি ক।
আমার গাইস আপনাদেরকে এত ভালো, এই দেখেন বক্স যায়।
আপনি আপনার শালীরে নিয়ে একটা গান শোনান, সেই লেভেল। কও কও।
কি গান শুনবা
নেন শালিরে নিয়ে একটা গান কন।
তুমি? ক কোন গান কম?
আপনি যেটা পারেন
শালিরে
ভাই আপনি
এটাই,
নিয়ে কি গান আছে?
আপনি যেটা কন আমি এটাই পারি, আপনি যেটা কইতে যাবেন আমি এটাই পারি।
আপনি যেটা পারেন এটাই কোন।
আচ্ছা ওই
আচ্ছা সেটাই কোন।
শালীরে নিয়ে একটা রোমান্টিক গান গান।
হ্যাঁ রোমান্টিক গান কন। আমরা তো একটা টিকটক, আচ্ছা কইয়া হাল্লান যা আছে।
কি গান কম ক? না তুমি কও যে এই গানটা বলো।
আসলে কি মানে যখন আমার দুলাভাই বেশি জিজ্ঞাসা করা হয় তখন গান যায় ভুলে,
বাপ দেখা
না না না, আমার এ আল্লাহ, আমার কিসের ভাব?
তার ভাব না ভুলে যায়।
কি একা বাপ দেখাইতেছে, মানে একটা শিল্প, মানে একটা শিল্পী মানুষ তো, আমরা যে অনুরোধ করতেছি একটা গান গান দর্শকের
কি কোন গান শুনবেন? আমি সব গানই পারি।
মধুমালতী গান কন,
উদ্দেশ্যে, হ্যাঁ এখন বাপ দেখাইতেছে।
এটা পুরো পরিপূর্ণ পাবো না, ও
এই দেখছেন
অল্প না কলি কন।
কলি পারবো, কলি কয়ে লাভ আছে গানের তো একটা,
ওই যে
লিচু বাগানের গান কোন
এটা তো পারবো, কিন্তু এটা এটা আমার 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 জন্য না তো।
কে দিল যে পীড়িতের বেড়া মধুর বাগানে, না মধুর কে লিচুর বাগানে।
লিচুর বাগানে দিয়েছিলাম পাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
হ্যাঁ
সখীরে লিচুয়ে ঘিরে নিল আমার গাও।
হইলো গান, শুনছেন? এ বলে গান, এই গান নিয়ে এই ভাব।
গীত
হ্যাঁ
ওই যে লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে।
না না, আমি তো কইনি।
না
লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ এসেছে, না গো না চাঁদ নয় আমার শালি এসেছে।
না গো না, ও গো না, পালিয়ে এসেছে।
শালি হয়েছে,
তাহলে স্যার কেউ নাই
লগে
শালা হয়েছে।
জায়গা, আমরা জায়গা
লোকে বলে আমার ঘরে নাকি
জায়গা।
এখন গানের মধ্যে তো আর সবার কথা কওয়া যাবে না,
চাঁদ উঠেছে, না গো
ও আচ্ছা আচ্ছা,
যেখানে যেটুক লাগবে সেটুক কওয়া লাগবে।
না চাঁদ নয় আমার
শালা তো রোমান্টিক না, শালি তো রোমান্টিক হয়।
ও আচ্ছা,
ঘরে প্রেম এসেছে।
এর লেগে তোমার দুলাভাই লেগে তুমি একটা গান গাও।
বৃষ্টি হইলে আকাশ মাটির হয়ে যায় মিলন,
শালিক পাখির অভাব নেই।
তারপর
তাদের মাঝে দেখবে তুমি চাঁদের কিরণ, বিশ্বাস না হয়ে শোনা নিজে চোখে দেখো না,
ও
হৃদয় সিংহাসনে আমার কে বসেছে, না গো না চাঁদ
না গো না, চাঁদ
চাঁদ না,
নয় আমার ভাইয়া এসেছে।
নয় আমার বন্ধু এসেছে, না গো না চাঁদ নয় আমার
এগুলা হলো ভালো গান। আমার দুলাভাই এগুলা গানই বেশি কয়,
গান গলাও তো 100
এখন
আর এগুলা অনেক গানও সুন্দর পারে।
100 গলা।
আবার কিছু কিছু গান আছে যেগুলা, আরো কিছু গান আছে যেগুলা ভাইয়া পুরোটাই পারে। ওই যে পরে ইতে কমুনি, আসলে মনে পড়তেছে না, মনে পড়লে অনেক গান পারে,
না, গানের আমি মোটামুটি গান কম বেশি অনেকই জানি।
শুনেন, গান গায় জ্ঞানীরা, যার জ্ঞান আছে সে গান করতেই পারে।
গান আমার বহুত মুখস্থ, গান আমি প্রচুর করতে পারি।
প্রচুর প্রচুর গান গায়। ওই যে আরেকটা গান আছে না, ওই যে কি জানি একটা গান কইতেন আগে, ওই গানটা বেশি ভাল লাগতো।
কলি কল লাগবি তালি শোনো দুইটাতে।
চা চোখের চোখের কেমন চোখের আড়ালে কেন জানি একটা গান কইতেন, আসলে মনে পড়তেছে না, আমারও মনে পড়তেছে না। ও অনেকেই আপনারা আবার আরো কথা কন, দুলা ভাইয়ের
এই যে অসহায়, অসহায়, দুই অসহায়।
ও
সাথে ঢলাঢলি করে, দুলা ভাইয়ের জড়াইয়া ধরে কান্দে।
কি গান কি গান কি গান সেটা হচ্ছে
ভাই এই অনুভূতি আপনারা বুঝবেন না, এই বোঝার ক্ষমতা আল্লাহ দেয়নি। কথাটা খারাপ লাগলেও আপনাদের আমার কিছু করার নাই, কারণ ওই ক্ষমতাটা আপনাদের ভেতরে নাইও, আর আপনাদের সাথে তো হয়নি, নাই
না, সবারই আছে, কারো প্রকাশ হয় কারো হয় না। তোমারটা
নাই নাই নাই
না, কিছু মানুষ
প্রকাশ হয়েছে এই।
নাই।
আছে কি জানেন, ও এখন তো খারাপ কথা কওয়া লাগে, কিন্তু ওই যে রেস্ট্রিকশনের কারণে কওয়া যায় না। কিছু মানুষই আছে হ্যাঁ কাজই ঘুরা ঘুরা ওই যারা সমালোচনা করা, বুঝছেন?
ওদের ওদের ভেতরে মায়া মায়া আত্মীয়তা বলতে ওদের ভেতরে নাই।
আপনার দুলাভাই আপনার লগে মনে করেন যে উল্টা পাল্টা কথা কয়, আমি আর ভাই আমার লগে উল্টা পাল্টা কথা কয়। তাহলে এবার চিন্তা করেন যে ওই যারা এই কমেন্টস গুলা করে তাদের মন মানসিকতা কতটা নিচু, বুঝছেন?
ইচ্ছা করে কি মানে এরকম আসলে হয় দেখে আপনারা বলেন, আপনাদের রাইট আছে বলার, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই পাঁচটা আঙ্গুল আছে না, দেখবেন সমান না। এই পাঁচটা আঙ্গুল যদি সমান হতো তাইলে মনে করেন যে সবকিছু ইজি ভাবে ধরে আমরা খাইতে পারতাম না, খাইতে পারতাম ভাইজা পড়তো।
এই যে আমি একটা গান করছি এদিকে
ও গান পাইলেছে
আচ্ছা আচ্ছা,
কি,
না, এটা তো হইব না, আমি এমনি করতেছি।
ও
আর না যে
করো করো।
তাইলে আর কি হলো
কোয়েলান কোয়েলান ভাই কোয়েলান।
ভয়েস হইব না।
না, গানের কলি হেরে গেছে। ওই সময় মুখে আসছিল ক্যামেরা ধরা মাত্র।
আবার করেন।
আমারও একই অবস্থা, মেলা গান পারে যেসব আমার খালি কানে বাজতা আছে কিন্তু মুখ দেশ।
দুলাভাই শালিক পাখি ধরে নন।